সতেরোশো সত্তর সাল, বাংলা তখন আগুনের মধ্যে পড়ছিল। কৃষকেরা নিপীড়িত, বিদ্রোহীরা আতঙ্কে পালাচ্ছে। আর এই অন্ধকার জঙ্গলের মধ্যে ছিল এক রহস্যময়ী মেয়ে, যে পশুদের বন্ধু ছিল, যাকে সবাই ডাকত বনকন্যা। কিন্তু একদিন বনের নীরবতা ভেঙে গেল, যখন ইংরেজ সৈন্যরা বন্দী করল এক বিশাল হাতিকে এবং বনকন্যা প্রতিজ্ঞা করল, এই শৃঙ্খল ভাঙবেই। সতেরোশো সত্তর সাল, বাংলা তখন ব্রিটিশ শাসনের নির্মম অত্যাচারে ধুঁকছিল। কৃষকদের উপর চলছিল অকল্পনীয় নির্যাতন। চড়া করের বোঝায় তারা জমি ছাড়তে বাধ্য হচ্ছিল, আর যারা বিদ্রোহের সাহস দেখাতো তাদের নির্মমভাবে হত্যা করা হতো। ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়ার বিস্তীর্ণ অঞ্চলে ব্রিটিশ সৈন্যরা বিদ্রোহীদের খুঁজে বের করতে এবং গ্রেপ্তার করতে লাগাতার অভিযান চালাচ্ছিল। এই সময় দিয়া নামে একটি মেয়ে ঝাড়গ্রামের একটি ছোট্ট গ্রামে বাস করত। জঙ্গলের প্রাণী ও পাখিদের সঙ্গে তার বন্ধুত্বের কারণে গ্রামবাসীরা তাকে বনকন্যা বলে ডাকত। সে দিনের পর দিন জঙ্গলে কাটাতো, আহত পশুদের সেবা করত, গাছপালা লাগাতো এবং কখনোই পশুদের ক্ষতি হতে দিত না। গ্রামবাসীরা তাকে দেবীজ্ঞান করত, আর কেউ কেউ ফিসফিস করে বলতো, ও জাদুকরী, ও পশুর ভাষা বোঝে। কালু ছিল একটি বিশাল কালো ভাল্লুক, যে দিয়ার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল। ছোটবেলায় কালুর মা এক শিকারির ফাঁদে পড়ে মারা গিয়েছিল। ভীত ভাল্লুক ছানাটি ছটফট করছিল এবং আতঙ্কে কাঁপছিল। দিয়া তাকে মমতা ভরে কোলে তুলে নিয়ে বাড়ি নিয়ে এসেছিল। তার কুঁড়ে ঘরের পাশে একটি গাছের ছায়ার নিচে দিয়া কালুর জন্য ছোট্ট একটি আশ্রয় দিল। তবে দুর্ভাগ্য তখনও দিয়াকে তাড়া করে ফিরছিল। গ্রামে ব্রিটিশ সৈন্যদের হয়ে কাজ করা এক লোভী ব্যক্তি, নাম ছিল বিহারী। সে ছিল গুপ্তচর। সে সৈন্যদের জানিয়ে দিল দিয়া তাদের হাতিকে মুক্ত করে দিয়েছে। পরের দিন ভোরে ইংরেজ সেনারা গ্রামে হানা দিয়ে দিয়ার কুঁড়েঘর ঘিরে ফেলল। এই মেয়েটি ব্রিটিশ আইন লঙ্ঘন করেছে, ওকে গ্রেপ্তার করো। একজন সৈন্য বন্দুক তাক করল। দিয়া চিৎকার করে উঠল।
কালু, কালু!
গর্জন করে বনের ভেতর থেকে দৌড়ে এলো। তার পেছনে ছিল হাতিটি। এক বিকট গর্জন করে হাতিটি সৈন্যদের দিকে তেড়ে গেল। সৈন্যরা আতঙ্কে পিছিয়ে গেল। একজন সৈন্য বন্দুক তুলতেই কালু ঝাঁপিয়ে পড়ে তাকে মাটিতে ফেলে দিল। হাতিটি সুর বাঁকিয়ে আরেক সৈন্যকে ছিটকে ফেলে দিল। আর সৈন্যদের সামনে একমাত্র পথ ছিল ভয়ে পালিয়ে যাওয়া। তবে লড়াই সহজ ছিল না। একজন সৈন্য কালুর দিকে বন্দুক তাক করল। দিয়া চিৎকার করল,
কালু, সরে যা!
কিন্তু কালু পিছু হটল না। সৈন্যর গুলি তার কাঁধে লাগলো, রক্ত ঝরল, কিন্তু সে দাঁতে দাঁত চেপে সৈন্যটিকে মাটিতে ফেলে দিল। কালু তার বনের বন্ধু।